ইউনাইটেড নেশনসের বিশেষ অনুষ্ঠানে এক বাচ্চাকে গোসল করাচ্ছেন ২০ বছর বয়সী মেসি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ১৬ বছর আগের সেই ছবি। সেই বাচ্চা আর কেউ নয়, এই মুহূর্তে বিশ্ব ফুটবলে আলোড়ন সৃষ্টিকারী ১৬ বছর বয়সী লামিন ইয়ামাল। ইয়ামালের বয়স তখন সবে ৬ মাস, আর মেসি তখন টকবগে এক তরুণ। ঠিক সেই সময়ে লিওনেল মেসির সান্নিধ্য পেয়েছিলেন বর্তমানের স্প্যানিশ বিস্ময় বালক লামিন ইয়ামাল। চলমান ইউরোতেও যার জাদুতে মুগ্ধ হচ্ছে Football বিশ্ব। অল্প বয়সেই সবার নজর কেড়েছেন স্পেন ও বার্সা দলের ১৬ বছর বয়সী এই ফুটবলার। অনেকে বলছেন মেসির গোল্ডেন টাচেই এমন গড গিফটেড ফুটবলার হয়ে উঠেছেন লামিন। শৈশব ও কৈশোর বার্সেলোনায় কাটায় ক্লাব লেজেন্ড লিওনেল মেসিকে খুব কাছ থেকেই দেখেছেন ইয়ামাল। মেসিকে তিনি মানেন নিজের একমাত্র আইডল হিসেবে। অন্যদিকে মেসিও ভবিষ্যতের ব্যালন ডি'অর উইনার হিসেবে দেখেন ইয়ামালকে। মেসি আর কিছুদিন বার্সায় থিতু হলে হয়তো তার সঙ্গে ড্রেসিং রুমও শেয়ার করার সৌভাগ্য হতো স্প্যানিশ এই তরুণের। সে সুযোগ না হলেও খুব ছোটবেলাতেই মেসির ছোঁয়া পেয়েছিলেন তিনি, যে ছবি এখন ভেসে বেড়াচ্ছে অনলাইনে। কে জানতো সেদিনে সেই মেসি হবেন বিশ্বকাপ জয়ী মহাতারকা, আর ছোট্ট সেই বাচ্চাটি হয়ে উঠবে তরুণ এক Football সেন্সেশন। সত্যি কি ইয়ামালকে গোসল করিয়েছিলেন লিওনেল মেসি? কোন গল্প জুড়ে আছে ভাইরাল ছবিটির নেপথ্যে? কেমন সম্পর্ক বার্সার সাবেক ও বর্তমান এই দুই তারকার মাঝে? পরশ পাথরের মতো মেসির ছোঁয়াতেই লামিন হতে যাচ্ছে নেক্সট মেসি? জানাবো বিস্তারিত আয়োজনে। বয়স কেবল ১৬ বছর, বই খাতা নামেনি এখনো হাত থেকে। কিছুদিন আগেই পাশ করেছেন মাধ্যমিক, অথচ এরই মধ্যে Football ক্লাব বার্সেলোনা ও স্পেন জাতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্যদের একজন হয়ে উঠেছেন লামিন ইয়ামাল। হয়ে উঠেছেন ম্যাচ জেতানো তারকা। দারুণ প্রতিভাবান এই উইঙ্গারের প্রশংসায় মেতেছে তাই গোটা বিশ্ব। Football ফ্যান থেকে তারকা, সবার মুখেই এখন লামিন ইয়ামালের নাম। এই তো কিছুদিন আগেই জার্মান গ্রেট লোথার মাথেউস বলেছিলেন, ম্যারাডোনা, মেসি আর এখন ইয়ামাল, তাদের বল নিয়ন্ত্রণ মুগ্ধ হওয়ার মতো। শুধু লোথারই নয়, ইয়ামালকে অনেকেই তুলনা দেন গ্রেট ফুটবলারদের সাথে। তার মাঝে খুঁজে পান ভবিষ্যতের ফুটবলার সুপারস্টারের ছায়া। অনেকে তো নতুন মেসি বলেও আখ্যা দিয়েছেন তাকে। এমনকি বার্সেলোনার এই ওয়ান্ডার কিডের হাতে ব্যালন ডি'অর দেখছেন খোদ লিওনেল মেসি। এক সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন, লামিন ইয়ামালের যা প্রতিভা তাতে সে ভবিষ্যতের ব্যালন ডি'অরের দাবিদার। মেসির কথার প্রমাণ অবশ্য এবারের ইউরো, যেখানে স্পেনের হয়ে ইয়ামাল ম্যাজিক দেখাচ্ছে প্রতিনিয়ত। এসবের মাঝে আরো একটি ঘটনা সাড়া ফেলেছে গোটা Football বিশ্বে। ভাইরাল হয়েছে ১৬ বছর আগের বেশ কিছু ছবি, যেখানে এক ফ্রেমে আছেন লিওনেল মেসি ও লামিন ইয়ামাল। বিস্ময়কর ব্যাপারই বটে। গত বৃহস্পতিবার ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্টে ইয়ামালের ছোট্টবেলার একটি ছবি পোস্ট করেন তার বাবা। সেখানে দেখা যায় বাথটাবে বাচ্চা ইয়ামালকে গোসল করাচ্ছে তার মা, সঙ্গে আছেন সে সময়ের বার্সা তারকা মেসিও। ক্যাপশনে ইয়ামালের বাবা মুনির নাসরুই লেখেন, দুই কিংবদন্তির শুরু। কিছুক্ষণ পর ছবিটি সামাজিক মাধ্যমে পোস্ট করেন জনপ্রিয় ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সেই ছবি। আর এটি যে ইয়ামালই সেই সত্যতা নিশ্চিত করে স্প্যানিশ গণমাধ্যম দিয়ারিও স্পোর্ট। তারা জানাচ্ছে 2007 সালের শেষ অথবা 2008 সালের শুরুর দিকের ঘটনা এটি। ইয়ামালের বয়স তখন 6 মাস আর লিওনেল মেসির বয়স 20 বছর। বার্সেলোনায় খেলার সুবাদে স্পেনে অবস্থান করছিলেন মেসি। আজকের দিনের মতো অত বড় তারকা তখনও হয়ে ওঠেননি মেসি। ডিয়ারিও স্পোর্ট জানায়, প্রতি বছর তারা একটি চ্যারিটি ক্যালেন্ডার প্রকাশ করত তখন, যেখানে বার্সেলোনার ফুটবলারদের বিভিন্ন ভালো কাজের ছবি থাকতো। তারই অংশ হিসেবে ফ্রেমবন্দি হয়েছিলেন বাচ্চা ইয়ামাল ও তরুণ মেসি। সত্যতা নিশ্চিত করতে তারা আরো কয়েকটি ছবি প্রকাশ করে বার্সার সাবেক ও বর্তমান তারকার। এতে মুগ্ধ হন বার্সেলোনার সমর্থকেরা। ইয়ামালের বেড়ে ওঠা বার্সেলোনার একাডেমিতেই, পরে জায়গা করে নেন মূল দলে। সেখানে দারুণ পারফরম্যান্স উপহার দিয়ে স্পেনের জাতীয় দলেও জায়গা করে নেন তিনি। যে ইয়ামাল এখন কাঁপাচ্ছেন ইউরো চ্যাম্পিয়নশিপ। মেসিকে আইডল মেনে তার মতোই সব জয়ের গল্প লিখতে ছুটে চলা ইয়ামালের এক সাক্ষাৎকারে তিনি বলেন, মেসি ছাড়া কখনোই অন্য কাউকে নিজের আইডল মানেনি আমি। হয়তো একদিন মেসির মতো সবাই আমায় চিনবে। ইয়ামালের সেই স্বপ্ন অবশ্য সত্যি হয়েছে অনেকটাই। আজ তাকে গোটা Football দুনিয়া চেনে। তবে এখানেই শেষ নয়, মেসির মতোই একে একে লিখতে চান বিশ্বজয়ের গল্প, যে লক্ষ্যে এবারের ইউরো জয়েরও স্বপ্ন দেখেন তরুণ সেন্সেশন ইয়ামাল।